তুমি উবাইদুল মোক্তাদির আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নাই, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কওমি মাদ্রাসাও আছে, আল্লামা সাজিদুর রহমানও আছে, আল্লামা মুফতি মোবারকুল্লাহও আছে, থাকবে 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 ইনশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া আজকের ঐতিহ্য না, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের শহর, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা, ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের জেলা, ব্রাহ্মণবাড়িয়া হক্কানি ওলামাদের জেলা। ব্রাহ্মণবাড়িয়ায় কোনোদিন কোন শিরিক কুফর, কোন ভণ্ড বেসরা, কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণবাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে, ইমানদার ওলামাদের জমিনে, অতএব আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই। তুই স্বাধীনতার পক্ষের না, তুই স্বাধীনতার শত্রু, তুই এদেশের শত্রু বেটা। উম্মতের দায়ী, উম্মতের ওয়ায়েজ, উম্মতের বক্তা আপনাদেরকে আখিরাতের সন্ধান দেয়, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, আপনাদেরকে কবরের সুন্দর জীবনের সন্ধান দেয়, আপনাদেরকে সুন্দর একটা পরকাল হবে, জান্নাতি একটা জীবন হবে, জাহান্নাম থেকে বাঁচবেন, এই ফিকির করে ওলামায়ে উম্মত, এই ফিকির করে ওয়াইজিন, এই ফিকির করে দায়ী। ওলামায়ে কেরাম প্রতিটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়। এত বড় নিঃস্বার্থ খেদমত যেই ওলামায়ে কেরাম করতে চায়, মানুষের অনন্তকালের আখিরাতের চিরস্থায়ী পরকালীন জীবনের বাঁচাবার জন্য যাদের ফিকির, যাদের চোখের পানি, যাদের আহাজারি, যাদের চিৎকার, সেই ওলামায়ে কেরাম, সেই ওয়ায়েজ। আফসোসের বিষয় হইল, এমন নিঃস্বার্থ জাতির সেবক যারা, উম্মতের খাদেম যারা, সেই ওলামায়ে কেরামকে যারা বিদ্রুপ করে, সেই ওলামায়ে কেরামকে যারা ব্যঙ্গ করে, তাদের চাইতে চূড়ান্ত বেয়াদব আল্লাহর জমিন আর কেউ হইতে পারে না। এই জন্য অতএব এটা স্পষ্ট ভাইয়া, এ কথা আমরা ব্রাহ্মণবাড়িয়ার এই জমিন থেকে, ব্রাহ্মণবাড়িয়া আজকের ঐতিহ্য না, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের শহর, ব্রাহ্মণবাড়িয়া ঐতিহ্যের জেলা, ব্রাহ্মণবাড়িয়া আন্দোলনের জেলা, ব্রাহ্মণবাড়িয়া হক্কানি ওলামাদের জেলা। ব্রাহ্মণবাড়িয়ায় কোনোদিন কোন শিরিক কুফর, কোন ভণ্ড বেসরা, কোন কাদিয়ানি মুরতাদ কেউ ব্রাহ্মণবাড়িয়ায় বুক ফুলে দাঁড়াইতে পারে নাই। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের রক্ত যেই জমিনে, ইমানদার ওলামাদের জমিনে, অতএব আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে কিশোরগঞ্জের ওই চূড়ান্ত বেয়াদব ফজলুর রহমানকে স্পষ্ট করে বললাম, তোর মতো বেয়াদব গত একশো বছরে বাংলাদেশে জন্মায় নাই। তুই স্বাধীনতার পক্ষের না, তুই স্বাধীনতার শত্রু, তুই এদেশের শত্রু বেটা।
জুতা মারো তালে তালে। কিশোরগঞ্জের ওই বেয়াদব, গত ষাট বছরে তোর মতো বেয়াদবের মতো কথা বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদ, কোন স্বঘোষিত মুরতাদও এত বড় কথা বলে নাই। সে দেশের মা বোনদেরকে বলছে যে আপনারা আলেমের সন্তান পেটে নিবেন না। আরে বেটা বেয়াদব, তোর মতো বেয়াদবকে, তোর মা বাপকে যদি কোনো আলেমে দিন বিয়ে না পড়াইতো তো তুই ফজলুর রহমান কোন নেককার চরিত্রবান কোন পবিত্র নারীর ঘরে জন্ম নিতে পারতি না বেটা। তুই এখন মোল্লা চেনো না? ইসলাম এক জিনিস, মোল্লাতন্ত্র আরেক জিনিস। ইসলাম তোর আব্বার, ইসলাম তোর বাপের নাকি বেটা? হ্যাঁ, ইসলাম তুমি আনছো নাকি? এজন্য এটা স্পষ্ট, এই বেয়াদব চূড়ান্ত বেয়াদব। বাংলাদেশের জমিনে ইনশাআল্লাহ এমন নিকৃষ্ট বেয়াদবের বিচার হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এই পর্যন্ত কেউ আপনার এই পৃথিবীতে, আমরা পড়ছি কিতাবে, ওলামায়ে কেরামের রক্ত বিষের মতো, বিষ যেমন মানুষকে শেষ করে দেয়, ওলামায়ে কেরামের রক্ত নিয়ে কেউ ছিনিমিনি খেললে, ওলামায়ে কেরামের ইজ্জত নিয়ে কেউ ছিনিমিনি খেললে, খোদার কসম, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা ওই ব্যক্তি, ওই গোষ্ঠী, ওই দলকে বেইজ্জতি, লাঞ্ছিত, অপমানিত করেই করে, করেই করে, করেই করে। এজন্য ষোলো বৎসর যারা জুলুম করেছে, ওলামাদেরকে বেইজ্জতি করেছে, আজকে তারা নাই। মামুনুল হক এখনো বাংলার জমিনে বহাল আছেই আলহামদুলিল্লাহ। মামুন মামুনই আছে, মামুন মানে নিরাপদ, মামুন মামুনই আছে। ফ্যাসিস্ট নাই, জালেম নাই, অহংকারীরা নাই, অহংকারীরা নাই। এটাই রবের ফয়সালা, এটাই আল্লাহর ফয়সালা। ব্রাহ্মণবাড়িয়ার ওই বেয়াদব ব্রাহ্মণবাড়িয়ার ওলামায়ে কেরামকে বারবার বিদ্রুপ করেছিল। তুমি উবাইদুল মোক্তাদির আজকে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে নাই, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কওমি মাদ্রাসাও আছে, আল্লামা সাজিদুর রহমানও আছে, আল্লামা মুফতি মোবারকুল্লাহও আছে, থাকবে, থাকবে, থাকবে ইনশাআল্লাহ।
ফাঁসি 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 চাই, মুক্তাদির ফাঁসি চাই, দিয়েছি তো রক্ত, রক্তের অন্যায় ফজলুর রহমানের দুই গেলে জুতা তালে তালে
এটা ভুলে গেলে চলবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মুসলমান ষোলোটি বছর আমাদেরকে জঙ্গিবাদ, এই সমস্ত উগ্রবাদ, এই সমস্ত শব্দ বলে বলে ইসলামের পবিত্র বিধান জেহাদ এই শব্দটা উচ্চারণ করতে দেয় নাই। অথচ আমরা স্পষ্ট বলবো, ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর এই জমিনে জেহাদ ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এজন্য জেহাদ থাকবে কিনা বলেন? আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, জিতবে কে? ফিলিস্তিন। বলো ভাই ফিলিস্তিন। আবার বলো, আবার বলো, জোরসে বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, সবাই বলো, এক আওয়াজে হলো না রে, ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। জিতবে কে, হারবে কে? সবাই বলো এক আওয়াজে। মাশাআল্লাহ।
মুসলিম ঐক্য দল সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, ফিলিস্তিন ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দশই মে, দশই মে শনিবার ফজরের নামাজের পরে সালাম ফিরায়া পাকিস্তানের মধ্যে মুজাহিদ সেনাবাহিনী ভারতের উপরে যখন আক্রমণ করেছিল, চূড়ান্ত তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার থেকে ফোন আসছে, বন্ধ করে দাও, পারতা না। শেষ পর্যন্ত মোদি বন্ধ করে দিয়েছে। এজন্য যে রব্বুল আলামিন মোদিকে বেইজ্জতি করেছে, সেই মালিক নেতানিয়াহুকে ইনশাআল্লাহ ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য ইসলাম থাকবে, কোরআন থাকবে, জেহাদও থাকবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।